আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আজকে বেশ কিছু বাজরিগার পাখির জোড়া দেখাবো, যেগুলো একদম ফুল রানিং এবং কিছু কিছু পাখি আছে ডিম পেরেছে। এই সব একদম সমস্ত বাজরিগার পাখির জোড়াগুলো দেখাবো ইনশাআল্লাহ। এই যে এখানে এক জোড়া পাখি দেখতেছেন বাজরিগার, এটা ক্লাসিক বাজরিগার পাখি, ফুল রানিং বাজরিগার পাখি। এটা ডিম পারছে কিনা আমরা একটু দেখি। না, এটা এখনও ডিম পারেনি। আমরা আরেক জোড়া বাজরিগার পাখি দেখব। এই যে এখানে এক জোড়া বাজরিগার পাখি দেখতেছেন, এটাও ফুল রানিং, এটাও কিছুটা রেমবো, এটাও বাজরিগার, রানিং বাজরিগার পাখি। এটাও ডিম পারে নাই। আর এখানে এক জোড়া বাজরিগার পাখি দেখতেছেন, এটাও একদম ফুল রানিং বাজরিগার পাখি, ক্লাসিক বাজরিগার পাখি। এই জোড়া পাখিটা ডিম পেরেছে, এটা ফুল রানিং বাজরিগার পাখি। এটা কিছুটা পাইট আছে, আমি একটু দেখাই। মাশাল্লাহ, প্রায় মনে হয় 4-5টা ডিম পারছে, দেখাচ্ছে না। আর এখানে এক জোড়া দেখতেছেন, এটাও একদম ফুল রানিং বাজরিগার পাখি। এটার ফিমেলটা হাড়িতে আছে, এটাও অতি শীঘ্র ডিম পারবে ইনশাল্লাহ। আর এখানে এক জোড়া দেখতেছেন ক্লাসিক বাজরিগার পাখি, এই জোড়াটা ডিম পেরেছে মাশাল্লাহ। আমি এই ডিমগুলো দেখাচ্ছি, মাশাল্লাহ 3টা ডিম পেরেছে। আর এখানে এক জোড়া দেখতেছেন, এটাও ক্লাসিক বাজরিগার পাখি, এই জোড়াটাও ডিম পারে নাই, পারবে অতি শীঘ্রই ইনশাল্লাহ। আর এই এখানে এক জোড়া দেখতেছেন, এটাও ফুল রানিং, এটাও ডিম পারবে ইনশাল্লাহ, এখনো পারে নাই। আর এখানে এক জোড়া দেখতেছেন, এটাও ফুল রানিং বাজরিগার পাখি। এটা এখনো পুরোপুরি হাড়ি দেওয়া হয় নাই, জোড়াটা খুব রিসেন্টলি দেওয়া হয়েছে। এই জোড়াটাও হাড়ি দেওয়ার পর ইনশাল্লাহ খুব দ্রুতই ডিম বাচ্চা করবে। এই ছিল আজকে আমার কাছে রানিং বাজরিগার পাখির জোড়ার সেট আপ। কারো যদি রানিং বাজরিগার পাখি লাগে, একদম ফুল রানিং, যেগুলো ডিম পারছে অথবা ডিম পাড়াগুলো আমি এখন বিক্রি করে যাচ্ছি না, যেগুলো ডিম পাড়া, যেগুলো ডিম পারছে ওগুলো বাচ্চা ফুটার পর ইনশাল্লাহ সেল দিব। তো আগের থেকে আমাকে বুকিং দিয়ে রাখ। আর এমনিতে যারা রানিং বাজরিগার পাখি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর 10। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইল নাম্বার 01979949989। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।